ড্রিম, যেইটাকে বলা হয় স্বপ্ন। কোন স্বপ্ন? যেইটা ঘুমিয়ে ঘুমিয়ে নয়, যেইটা জেগে জেগে দেখা হয়। ওই স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে অনেক কষ্ট করতে হবে। দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করতে হবে। মাথার ঘাম পায়ে ফেলতে হবে। এক ফোঁটা ঘামের জায়গায় 10 ফোঁটা ঘাম ফেলতে হবে। আল্লাহর রহমত লাগবে, তবেই আপনি জীবনে সফল হতে পারবেন। কষ্ট করতে হবে অবশ্যই, অবশ্যই। কষ্টের পর স্বস্তি আছে। আল্লাহ সকলের পাশে আছে। যিনি কষ্ট করেন, আল্লাহ তার কষ্টর ফলাফল নিশ্চয়ই দিবেন, নিশ্চয়ই দিবেন, যদি তার কষ্টটা হালাল লক্ষ্যের দিকে হয়। যদি তার কষ্টটা হালালের জন্য হয়, হালাল লক্ষ্যের দিকে হয়, অবশ্যই আল্লাহ তার পাশে আছে।